অনলাইনে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটা রিউনের বাবা আনতে যাবে। সেটা হচ্ছে কিচেন অ্যাপ্রন। তো এটা আসলে আমার খুবই প্রয়োজন ছিল, কারণ আমি আমরা যেহেতু মহিলা মানুষ, আমাদের রান্না করতেই হয় প্রত্যেক দিন, আর রান্না করতে গেলে পরে তো স্বাভাবিকভাবে সব গায়ে এসেই পড়ে। তো এই জিনিসটা আমার খুবই প্রয়োজন ছিল। তো রিউনের বাবা এখন আনতে যাবে, তারপর দেখি কি।
এই তুমি কেমন আছো?
এই তো ভালো আছি।
এই যে তোমার যে জিনিসটা তুমি অর্ডার দিয়েছিলে সেটা আমি নিয়ে আসলাম কিন্তু, হ্যাঁ অনেক দূরে ছিল। তারপরে এটা জয়ের দোকান রেখেছিল, বলছে যে স্যার এসে নিয়ে যাবে, স্যারের প্রোডাক্ট দিয়ে দিও। এই যে তোমার প্রোডাক্ট, ঠিক আছে নাকি দেখো তো?
এই জিনিসটার জন্য আমি অপেক্ষা করছিলাম,
খুব প্রয়োজনীয় জিনিস তাই তো?
খুব প্রয়োজনীয় জিনিস। তো এটা আমি হচ্ছে খুলে দেখ, হুম হুম দেখি,
আগে দেখো ঠিক আছে কিনা। হ্যাঁ তাহলে এখন এটা কি খুলবা নাকি একটু পরে খুলবা?
এখনই খুলি এটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে খোলো।
ও এটা আবার খুলতে তো ই লাগবে। এই জিনিসটা আমরা কিন্তু রিয়নের বাবার অনেকদিন থেকে বলছিলাম,
খুব দরকারি জিনিস তাই তো?
হ্যাঁ দরকারি জিনিস।
কি জিনিসটা আমাকে তো তুমি বলোনি যে তুমি কি অর্ডার দিচ্ছ, এ কি সারপ্রাইজ নাকি? এ কি আমার জন্য নাকি নাকি রিয়নের জন্য?
এই এটা আমার জন্য।
ও নিজেরটা নিজে নিজে কেন? ভালো হয়েছে কিন্তু তাই না?
হুম ভালো হয়েছে, কালারটা অনেক ভালো হয়েছে কিন্তু।
রিয়ন কেমন হয়েছে এটা? হুম ঠিক আছে কালার,
হুম কালার যেটা দেখছিলাম অনলাইনে সেই রকমই।
ও ঠিক আছে। ও এটা অ্যাফ্রন, কিচেন অ্যাফ্রন। ও তোমার তো এটা দরকার খুব ভালো হয়েছে, তুমি ওকে বলছিলে আমি এটা দরকার।
হুম আর সবসময় আমার রান্নার কাছে থাকতে হয়,
হ্যাঁ ভালো হয়েছে, তবে এটা প্রয়োজনীয় জিনিস, তোমার দরকার, ভালো হয়েছে।
সব সময়, সকাল থেকে প্রায় সকাল দুপুর সন্ধ্যা সবসময় আমার রান্নার জন্য লাগে।
রাত পর্যন্ত তোমার সবসময় লাগে, সকালে লাগে দুপুরে লাগে, সকালে দুপুরে তিন বেলায় তোমার এটা লাগে, কারণ মনার রিয়নের স্কুলের সময় তোমার রান্না করা লাগে, দুপুরে আমাদের জন্য রান্না, আবার টিফিন বিকালে, আবার সন্ধ্যার সময় আবার ওই তিন চার বেলায় লাগে।
তো আমি দেখি এটা, হ্যাঁ সকালে রান্না করতে হয়, দুপুরে আবার সন্ধ্যার সময় রিয়নের জন্য খাবার রান্না।
হ্যাঁ প্রয়োজন, ভালো হয়েছে।
এটা আমি দেখবো, আমি করলাম। হ্যাঁ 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 একটু ওই যে এখান থেকে ইয়ে হয়েছে, এটা আমি ঠিক করে নিছি।
ও তোমার তো ঠিক আছে তো তাই না, মাপ মতো। হ্যাঁ সুন্দর হয়েছে তো।
নিজে সবসময় পরে থাকবো, যদি ভালো না হয় ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগছে বলো?
রিয়ন হ্যাঁ কেমন লাগছে? ভালো, খুব দরকারি জিনিস, তোমার মা ভালো হয়েছে তাই না?
হ্যাঁ।
হুম আমার জামা কাপড়
তোমার মা তো এখন সব কিছু এখন মানে অনলাইন থেকে নিয়ে আসে, সব অনলাইনে মানুষ অনলাইনে সব কিছু নিয়ে আসে।
অনলাইনে কিন্তু আমি অর্ডার দিই নাই, এই যে এখনই দিচ্ছি। ঠিক আছে, এটা এটা ঠিক আছে।
হুম ভালো হয়েছে। হুম ঠিক আছে তো,
এই যে পিছনে আমি এই যে এটা করে নিয়েছি।
ঠিক আছে না, সুন্দর হয়েছে তো।
হুম ঠিক আছে।
প্রয়োজনীয় জিনিস দরকার যেটা সেটা লাগবেই, যাই হোক
তারপরে বেশি
একেবারে মাপ মতো হয়েছে সব কিছু। কি হ্যাপি?
এটা, হ্যাঁ এটা আগে আসলে লাগতো না, কিন্তু এখন যেভাবে রান্না করি প্রত্যেক দিন তিনবার, তো এটা আমার এখন প্রয়োজন হয়ে গেছে।
এখন প্রয়োজন তাই না? হুম
আগে হলে পরে বলতাম যে না না না, আগে কিন্তু ছিল।
এখন রিয়ন আর রিয়ন আর তুমি দুজন মিলে তো অর্ডার দাও তাই সব কিছু, তাই না?
হুম,
দুজনে শিখে গেছে।
আমরা এখন অনলাইনে নিজেরা নিজেরা অর্ডার দিই সব কিছু।
হুম
তো কেমন লাগছে দেখো তো রিয়ন? ভালো।
হুম ভালো হয়েছে, জামা কাপড় নষ্ট হবে না, তাই না?
কালারটা হ্যাঁ জামা নষ্ট করে, আমার প্রত্যেকটা জামাই ওইভাবে নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য আমি কিন্তু হ্যাঁ অনেক জামা নষ্ট হয়েছে দেখেই আমি হচ্ছে এটা অর্ডার দিয়ে দিছি।
ভালো হয়েছে। তো ঠিক আছে, আজকে পর্যন্তই, কেমন?
ওকে।